নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পেঁয়াজকলি আর আলু দিয়ে একটা রেসিপি, যা গরম ভাত বা রুটি পরোটা এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা আপনারা সবাই বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 250 গ্রাম পেঁয়াজকলি এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলুকে আলু ভাজার আলু যেমনি কাটি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার চলে এলাম রান্নায়। কড়াই গরম করে কড়াই দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এবার প্রথমেই আমরা আলুগুলোকে দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে আলুটাকে আমরা 2 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর এতে একটা বড় সাইজের পেঁয়াজকেই আমি একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজ কোচানোটা দিয়ে আলুর সাথে কিছুক্ষণ আমরা একটু ভেজে নেব। ঠিক এই রকমভাবেই কিন্তু কাটবেন, একটু মোটা করে কাটতে হবে। আলুর সাথে পেঁয়াজটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা স্বচ্ছ হতে শুরু করবে সেই সময় আমরা একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি টমেটোর বীজগুলোকে ফেলে দিয়ে টমেটোটাকে ব্যবহার করেছি। এবার আলু, পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ আমরা ভেজে নেব। টমেটোটা যখন হালকা নরম হতে শুরু করবে সেই সময় আমরা কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। এবার আলু, পেঁয়াজ আর টমেটোর সাথে পেঁয়াজকলিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমরা দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা এরকম করে ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে এখন আমরা হাইতেই রেখেছি, কিন্তু কিছুক্ষণ একটু রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যেই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। 3 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো প্রায় নরম হয়েই গেছে, আলুগুলো আরেকটু নরম হবে, তাই জন্য আরেকবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমি আরেকবার একটু ঢেকে রান্না হতে দেবো।
ফিরে এলাম 2 মিনিট পর। এখন দেখুন সবজিগুলো কিন্তু আমাদের সমস্ত নরম হয়ে গেছে, আলু ভালোভাবে নরম হয়ে গেছে। এই রান্নাটায় সমস্ত সবজি ভালোভাবে নরম হয়ে যাবে, কিন্তু কোনোটাই যাতে ভেঙে না যায়, গোটা গোটা থাকে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবার সবজিগুলোকে একটু সাইড করে দিচ্ছি, মাঝখানে তেলটা যাতে চলে আসে। এবার এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে একটু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো একটু আমরা হালকা হাতে একটু ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর এটাকে আমরা সার্ভ করে নেব। পোস্ত দিয়ে পেঁয়াজকলি আলু ভাজা খুবই সহজ একটা রেসিপি, তবে যারা নতুন গৃহিণী তারা খুব কম সময় খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে বাড়ির সকলকে অবাক করে দিতে পারবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।